হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আজকে আমি আমার এই ভিডিওতে তোমাদের দেখাবো কীভাবে স্ট্রবেরি গাছ লাগাবে আর কোন জিনিসটা ব্যবহার করলে স্ট্রবেরি গাছের অধিক ফলন দেবে। এই হলো আমার স্ট্রবেরি গাছ। এগুলো লাগানোর জন্য প্রথম আমি মাটি তুলে নিয়েছি। তারপর এগুলোর মধ্যে আমার কিছু জমানো শুকনো গোবর ছিল, এগুলোকে আমি শুকিয়ে বস্তা ভরে রেখে দিয়েছিলাম। এগুলো তারপরে মাটির মধ্যে মিশিয়ে দিয়েছি। আমি প্রায় পুরো মাটির 100 ভাগের 30 ভাগ শুকনো গোবর বা গোবর সার মিশিয়েছি। তারপর আমি এটার মধ্যে অ্যাড করে নিলাম কোকোপিট। অনলাইন থেকে আনা এই কোকোপিটগুলো গাছের বৃদ্ধির জন্য অন্তত উপকারী। এই কোকোপিট দিলে মাটি শিথিল থাকে, জল সহজে মাটির ভিতরে প্রবেশ করতে পারে। এমনকি কোকোপিটের আরেকটি গুণ হলো ব্যবহার করলে গাছের মূল দ্রুত গতিতে বৃদ্ধি পায়। তারপর স্ট্রবেরি গাছ লাগানোর জন্য সবচেয়ে প্রয়োজনীয় যে উপাদান হলো সেটা হলো এটা হলো ধানের ভুসি বা ধানের তুষ। এই ধানগুলোর ভিতরে কোনো চাল নেই। এগুলো দিলে স্ট্রবেরি গাছের গোড়া শিকড়ের বৃদ্ধি দ্রুত হয়, মাটি শিথিল থাকে, জল অনায়াসে ভিতরে প্রবেশ করতে পারে। তারপর আমি সবগুলো একত্রে মিশিয়ে মাটি তৈরি করে নিলাম। এগুলো লাগানোর জন্য আমি তিনটা গ্রো ব্যাগ নিলাম। এই গ্রো ব্যাগগুলোর মধ্যে আমি লাগাবো এগুলি 9 × 9 ইঞ্চির গ্রো ব্যাগ আমি অনলাইন থেকে এনেছি। এই তিনটার মধ্যে আমি তিনটা স্ট্রবেরি গাছ লাগাবো। প্রথমে এই স্ট্রবেরি গাছ লাগানোর জন্য গ্রো ব্যাগগুলোর মধ্যে আমি কিছু নারকেলের খোসা দিয়ে দিচ্ছি, এতে মাটি অনেকটা পরিমাণে কম লাগবে। তারপর আমি এক এক করে তিনটা গ্রো ব্যাগ ভর্তি করে নিলাম। এরপর হলো আমার স্ট্রবেরি গাছ লাগানোর পালা। এই হলো আমার স্ট্রবেরি গাছ। এটা নাকি টিস্যু গাছ, এর মাঝখানে যে গাছটা এটা মাদার গাছ। তারপরে দুদিকে দুটো গাছ বেরিয়েছে, এগুলো হলো রানা গাছ। তিনটি গাছ একসাথে থাকায় আমার তুলতে একটু কষ্ট হয়েছে, কারণ ওরা প্রথম যে জার্মিনেশন ট্রেতে গাছগুলো লাগিয়েছিল তারপর ওর মধ্যে আবার এক্সট্রা মাটি দিয়ে দিয়েছে। যদিও শিকড় এক্সট্রা মাটি টাচ করেনি বেশি একটা, কিন্তু তারপরও ছোটো জার্মিনেশন ট্রেতে লাগিয়েছিল মনে হয়। তিনটি গাছ একসাথে হওয়ায় আমাকে একটু টানাটানি করতে হয়েছে। যাই হোক, আমি তারপরে খুব আস্তে করে আমি প্রথম স্ট্রবেরি গাছ যেটা মাদার গাছ সেটাকে আলাদা করে লাগিয়ে দিলাম গ্রো ব্যাগের মধ্যে লাগিয়ে। তারপর এটার মধ্যে আমি আলাদা কিছু আবার মাটি উপর দিয়ে অ্যাড করে দিয়ে দিলাম। আমার যে মেশানো মাটিগুলো ছিল এই মাটিগুলো অ্যাড করে দিলাম। এক এক করে আমি তিনটা গ্রো ব্যাগেই তিনটা চারা লাগিয়ে নিলাম। বাকি দুইটা গ্রো ব্যাগ লাগানো চারাগুলো হলো রানার গাছ, এই আর প্রথমটা হলো মাদার গাছ। আর তারপরে আমি এগুলোর মধ্যে জল দিয়ে দিলাম। তবে ধানের তুষ বা ভুসি আরও বেশি পরিমাণে থাকলে অনেক ভালো হতো। এগুলো এখন এই জল দেওয়ার পর উপরের দিকে দিয়ে দিলে ধানের তুষ বা ভুসি গাছের জন্য অনেক ভালো, পোকামাকড় আক্রমণও কম হয়। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন।